হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা সমবেত হয়েছি। আমরা সকলেই শ্রী শ্রী রাধারানীর আবির্ভাব তিথি সকলে ব্রত পালন করেছি এবং তার কৃপা আশীর্বাদ লাভ করার চেষ্টা করেছি। তাই রাধারানীর কৃপা ব্যতীত কৃষ্ণের কৃপা লাভ হয় না। তাই সেক্ষেত্রে আমরা শ্রী শ্রী রাধারানীর চরণ কমলে প্রার্থনা জানাই, তিনি আমাদের শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবার জন্য তিনি যাতে আমাদের কৃপা আশীর্বাদ প্রদান করেন। তাই আজকে আমরা শ্রবণ করব ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছিলেন যে অর্জুন, স্ত্রী, শূদ্র এবং অন্তজ এরা সকলেই অল্প বুদ্ধি সম্পন্ন, এদের শাস্ত্রজ্ঞান যথাযথভাবে তারা গ্রহণ করতে পারে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেই যুগের জন্য বর্ণনা করেছেন। তাই সেই সময় কিন্তু কুন্তি ছিলেন, দ্রৌপদী ছিলেন, গান্ধারী ছিলেন এবং অনেক সতী নারীও ছিলেন এবং বউ মহিষীও ছিলেন। তাই ভগবানের কাছে কুন্তি প্রার্থনা করে বলছেন, হে বাসুদেব, আমি অল্প বুদ্ধি সম্পন্না, আমার তেমন শাস্ত্র জ্ঞান নেই, কিন্তু আমি এই প্রার্থনা করি তুমি আমাদের সকলের মঙ্গল করো। একমাত্র কয়েকজন ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পেরেছিলেন, তার মধ্যে কুন্তি অন্যতম। তাই কুন্তি ছিলেন একজন সতী, তিনি পারমার্থিক অনেক তার জ্ঞান বুদ্ধি ছিল, তা সত্ত্বেও তিনি দৈন্যতা এবং আত্মনিবেদনের মধ্য দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে এই প্রার্থনা করেছিলেন। তা এখন কলিযুগে এখন অনেক মাতাজি নারীগণ তারা শিক্ষিত হয়েছেন, তারা বিভিন্ন স্কুল কলেজ এবং পাইলট থেকে শুরু করে আকাশ অভিযান থেকে শুরু করে বিভিন্নভাবে তারা জাগতিক জ্ঞানে অনেক উন্নতি সাধন করেছেন। আবার অনেকে মন্ত্রী, রাষ্ট্রপতি বিভিন্নভাবে যে যার যোগ্যতা অনুসারে হয়েছে।
তাহলে এখানে সকলের যে যার যোগ্যতা অনুযায়ী, যে যার শিক্ষাগত যোগ্যতা দিয়ে তারা এই জগতে শ্রেষ্ঠত্ব লাভ করেছে। তাই আমাদের সবসময় মনে রাখতে হবে, অর্থনৈতিক উন্নতির সাথে সাথে প্রত্যেকটা মানুষের ভাবনা এবং আদর্শ যাতে কখনো শৃঙ্খলাবিহীন না হয়। সেটা পুরুষের ক্ষেত্রে হতে পারে এবং নারীদের ক্ষেত্রেও হতে পারে। কেন শৃঙ্খলাহীন সমাজ হচ্ছে দুর্বিষহ। সেই সমাজে কখনো ভদ্রলোক বসবাস করতে পারে না। যেহেতু এই জগৎ বিশাল, এই জগতে সকলকে নিয়ে বসবাস করতে হয়, তাহলে সকলেই যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের উচিত যারা বোঝে না, যাদের শাস্ত্র জ্ঞান নেই, তাদেরকে শাস্ত্র জ্ঞান মধ্য দিয়ে তাদের মধ্যে শুভ বুদ্ধির গ্রহণ করানোর চেষ্টা করা উচিত। তাই আমরা যদি প্রথমে নারী বা মাতাজিদের আলোচনা করি, তাহলে চাণক্য পণ্ডিত বলেছিলেন নারীদের সবসময় সুরক্ষার বলয়ে রাখতে হবে, কারণ নারী হচ্ছে একটা রত্ন। রত্নকে যদি আমরা যত্ন না করি তাহলে সেই নারী যে কোনো মুহূর্তে বিপর্যয় হতে পারে। এখন সমাজ পরিবর্তন হয়েছে, নারী কিংবা মাতাজিদের বিভিন্ন বাইরে বেরোতে হয়, স্কুল কলেজ বিভিন্ন রকমের কর্মক্ষেত্রে বেরোতে হয়। তা সত্ত্বেও তাদের নিরাপত্তা গ্রহণ করা উচিত বা তাদের দেওয়া উচিত। সেজন্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে বাল্যকালে পিতার অধীনে, যৌবনকালে স্বামীর অধীনে এবং বৃদ্ধ অবস্থায় পুত্রের অধীনে থাকা উচিত। কারণ এইভাবে যদি জীবনযাত্রা না চলে তাহলে যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে। তো এটা আমি শাস্ত্রের সিদ্ধান্ত অনুযায়ী বললাম। এতে বিভিন্ন মানুষের ক্ষেত্রে বা নারীদের ক্ষেত্রে ব্যতিক্রম থাকলে থাকতে পারে। আমরা যদি বিচক্ষণতার সঙ্গে আলোচনা করে দেখি, একটা লৌহ একটা ধাতু এবং সোনাও একটা ধাতু। তাই লোহা যদি মনে করে যে তুমিও একটা ধাতু, সোনা তুমি কেন ভিতরে রয়েছ বা আবদ্ধ অবস্থায় রয়েছ, দেখো আমি লোহা, আমি সব জায়গায় বিচরণ করছি, খালি বিভিন্ন জায়গায় পড়ে আছি। কিন্তু সোনা যদি বিচক্ষণ হয় যে তোমার গুরুত্বটা কত আর আমার গুরুত্বটা কত, সেজন্য দুটো ধাতু হলেও যে যার মান আলাদা। সেজন্য নারীদের সংরক্ষণের জন্য সকলকে চেষ্টা করা উচিত। সমাজে বিভিন্ন মানুষ রয়েছে, সেক্ষেত্রে আমি আমার ব্যক্তিগতভাবে সকলকে আমি অনুরোধ করব, বিভিন্ন পাড়ায় যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছেন, ক্লাব রয়েছেন, বিভিন্ন রকমের ধর্মীয় সংগঠন রয়েছেন এবং সরকার তো রয়েছেন, তারা তাদের সিদ্ধান্ত তারা যেভাবে করছেন সে বিষয়ে আমার কোনো মন্তব্য থাকে না। কিন্তু সর্বোপরি সকল শ্রেণীর মানুষ যদি আমরা একত্রিত হয়ে নারীদের যদি আমরা সুরক্ষার মধ্যে রাখি, তাহলে সকলেই নারী পুরুষ একটা বন্ধুত্ব ভাবে জীবনযাপন করবে। কিন্তু সেই ভাবনা থেকেই যদি আমরা নারী পুরুষ ভেদাভেদ থেকে কামনা বাসনা চরিতার্থ করবার জন্য যদি আমরা বিভেদ সৃষ্টি করি, তাহলে এই মানব সমাজ একদিন অবক্ষয় হতে হতে একদিন ধ্বংসের দিকে এগিয়ে যাবে। আমাদের কবিগণ বলেছিলেন, তুমি দেখো নারী পুরুষ, আমি দেখি শুধু মানুষ। কত সুন্দর দৃষ্টান্ত। নারী পুরুষ দেখলেই পরে তখন লিঙ্গ ভেদে বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি হয়, কিন্তু যখন আমরা মানুষ দেখব তখনই কিন্তু এই ভাবনাগুলো অনেক দূরে থাকে।